রাত পোহালেই বহু প্রতীক্ষিত ssc পরীক্ষা। রবিবার দুপুর 12টা থেকে রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি জলপাইগুড়ি জেলার বিভিন্ন কেন্দ্রে শুরু হবে এই পরীক্ষা। শহরের হৃদয়স্থলে ফণীন্দ্রদেব বিদ্যালয়ে বসছে অন্যতম বড় কেন্দ্র, যেখানে প্রায় 500 পরীক্ষার্থীর জন্য বরাদ্দ করা হয়েছে 13টি ঘর। শনিবার বিকেলেই প্রস্তুতি কাজ সম্পন্ন হয়েছে বলে জানান বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক বিমান বোস। তিনি বলেন, পরীক্ষার্থীদের তল্লাশির দায়িত্বে থাকবে একটি বেসরকারি সংস্থার কর্মীরা। তাদের অনুমোদন পাওয়ার পরই পরীক্ষার্থীরা নির্দিষ্ট হলে প্রবেশ করতে পারবেন। পাশাপাশি রাজ্য পুলিশের কড়া নজরদারিও থাকবে।
আমাদের মোটামুটি পরীক্ষার অ্যারেঞ্জমেন্ট পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমাদের এখানে টোটাল আগামীকালের জন্য 500 ক্যান্ডিডেট রয়েছে। আমরা প্রায় 13টা রুমে পরীক্ষা নেব। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পূর্ণ যোগাযোগ রেখে আমরা সব কাজ করছি। ওনারাও আমাকে বিশেষভাবে সহযোগিতা করেছেন এবং আমাদেরও পরীক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে আমরা তৈরি করেছি।
কতগুলো ঘর অ্যালট করা হয়েছে?
13টা ঘর আছে।
13টা ঘর। কটার থেকে শুরু হবে পরীক্ষা?
পরীক্ষা শুরু হবে তো লেখা পরীক্ষা 12টা থেকে শুরু হবে, চলবে 1:30 পর্যন্ত। কিন্তু ফ্রিস্কিংয়ের একটা ব্যাপার আছে, অর্থাৎ ছাত্রদেরকে একদম চেক করে তাদেরকে রুমে ঢোকানো হবে। সেই জন্য সেই ফ্রিস্কিংটা মোটামুটি 10টা থেকে।
বিশেষ কিছু ব্যবস্থা নিচ্ছেন কি?
বিশেষ কিছু আমাদের ব্যবস্থা না, কর্তৃপক্ষই ব্যবস্থা নিচ্ছে। যেমন ফ্রিস্কিংয়ের জন্য তারা বাইরের একটা প্রাইভেট সংস্থাকে, এজেন্সিকে রিক্রুট করা আছে, তারাই ওই ছাত্রদেরকে চেক করে ঢোকাবে, যাতে পরিষ্কারভাবে তারা পরীক্ষার জিনিসপত্র নিয়ে কেবলমাত্র পরীক্ষা হলে ঢুকতে পারে।
এদিনই সাংবাদিক বৈঠকে ssc র চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন, পরীক্ষার্থীদের সকাল 10টার মধ্যে প্রাথমিক তল্লাশি শেষে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে। সঙ্গে রাখা যাবে কেবল স্বচ্ছ পেন ও জল ভর্তি বোতল। তবে প্রত্যেকের জন্য আলাদাভাবে কলমের ব্যবস্থাও করেছে ssc. অ্যাডমিট কার্ডে থাকছে বারকোড স্ক্যানার। কোনো ধরনের ইলেকট্রনিক যন্ত্র পরীক্ষা হলে একেবারেই নিষিদ্ধ থাকবে বলে স্পষ্ট বার্তা দিয়েছেন চেয়ারম্যান। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।